আমি একটা গল্প বলবো। গল্পের নাম উটের কান্না। একদিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ভাগ্নের সাথে হাঁটছেন। হাঁটতে হাঁটতে তারা একটি ফলের বাগানে এলেন।
হুম।
ফলের বাগানে একটি উট, উটটি গাছের সাথে বাঁধা।
হুম।
উটটি নবীজিকে দেখে কান্না করতে লাগলো। নবীজি উটটার কাছে গেলেন, আদর করলেন, জড়াই ধরলেন। উটটা কান্না থামালো। উটটা নবীজিকে তার মালিকের ওখানে বিদায় দিল। বলল, আমার মালিক অনেক মজা, সে আমাকে খাবার দেয় না। উফ, আমার কি ক্ষুধা লেগেছে, সে আমাকে দিয়ে অনেক কাজ করে। উফ, আমার কি ক্লান্ত লাগে। এই কথাটা শুনে নবীজি ভারী রাগ করলেন, বললেন, এই উটটা কার? একটা ছেলে দৌড়ে এলো, বলল, এই উটটা আমার। নবীজি বললেন, আল্লাহ তোমাকে পশুতা দিয়েছেন, তুমি তাকে এত কষ্ট দাও, তুমি কি আল্লাহকে ভয় করো না? ছেলেটি তার ভুল বুঝতে পারলো, উটটাকে খাবার দিল। সেই থেকে তারা দুজন বন্ধু হয়ে গেল। এখান থেকে আমি কি শিখলাম বন্ধুরা? আল্লাহর সকল সৃষ্টিকে ভালোবাসতে হয়, দয়া করতে হয়। তোমরা কি আল্লাহর সকল সৃষ্টিকে ভালোবাসো? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।